নমস্কার বন্ধুরা, AD story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রাঙা আলুর পান্তুয়া। এই মিষ্টি আলুর পান্তুয়া বা রাঙা আলুর পান্তুয়া খেতে কিন্তু দারুণ লাগে, খুব সহজেই তৈরিও করে নেওয়া যায়। দেখে নিন পুরো ভিডিওটা স্কিপ না করে কি করে একদম নরম তুলতুলে পান্তুয়া তৈরি করবেন। মিষ্টি আলুর পান্তুয়া তৈরি করার জন্য আমি মিষ্টি আলু নিয়ে নিয়েছি 4টে। আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে সেদ্ধ করলে কিন্তু মিষ্টি আলুটা খুব ভালো করে সেদ্ধটা হয়। দুটো সিটি দিয়ে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই একই রকমভাবে সব আলুগুলোর খোসাগুলো আমি ছাড়িয়ে রেডি করে নিচ্ছি। সব আলুগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি, অথবা হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে কিন্তু মিষ্টি আলুর মধ্যে কোনো বড় দানা থাকবে না। আর পান্তুয়া তৈরি করার জন্য কিন্তু ঠিক এই রকমভাবে গ্রেট করলেই ভালো হয়। খুব সহজেই কিন্তু এই কাজটা করে নেওয়া যায়। আমি এখানে 3টে সেদ্ধ মিষ্টি আলু দিয়েছি আর ভালো করে গ্রেট করে নেওয়ার পর আমি হাত দিয়ে একবার মেখে নিলাম। এরপর এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি 50 গ্রাম আমুল দুধ, তারপরেই দিয়ে দিচ্ছি ময়দা। মিষ্টি আলু পান্তুয়াটা করতে গেলে একটুখানি ময়দার ব্যবহার করতে হয়। আমি এখানে 2 চামচ দিলাম ময়দা, আর দিয়ে দিচ্ছি এলাচের দানা। ভালো করে সব কিছু একবার মেখে নিচ্ছি। আমি এখানে ঘিয়ের ব্যবহার করিনি, আপনারা চাইলে গাওয়া ঘি 1 চামচ দিয়ে দিতে পারেন, তাহলে পান্তুয়া থেকে একটা খুব ভালো গন্ধ উঠবে। ভালো করে মেখে নিচ্ছি। পান্তুয়ার জন্য মাখাটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। মাখাটা হয়ে গেলে 10 মিনিটের জন্য রেস্টে দিয়ে দিচ্ছি। অন্যদিকে কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলটা ভালো করে গরম করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই একই কাপের মাপ করে 1.5 কাপ চিনি।
গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে চিনির পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। 10 মিনিট রেস্টে দেওয়ার পর আবারও ভালো করে একবার মেখে নিয়েছি। এরপর আমি হাতের মধ্যে সামান্য পরিমাণে তেল নিচ্ছি আর ঠিক ছোট ছোট বলের আকারে গড়ে রাখছি। হাতের মধ্যে সামান্য তেল নিলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো গড়ে নেওয়া যায়। একটা একটা করে গড়ে একটা প্লেটের মধ্যে রেডি করে নিচ্ছি। অন্যদিকে একটা কড়াই চাপিয়ে নেবো আর তার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। সাদা তেলেই কিন্তু আমি পান্তুয়াগুলো ভেজে নেব। তেল সবার প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দেবো। একটা একটা করে তৈরি করে রাখা বলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। গোল্ডেন ব্রাউন করে কিন্তু ভেজে নেব প্রত্যেকটা। এক পিঠটা হয়ে গেলে হালকা হাতে অন্য পিঠটা উল্টিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে ভাজলে কিন্তু ভাজাটা খুব ভালো হয় আর একটুও কিন্তু কাঁচা থাকে না। ভালো করে নাড়াচাড়া দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু প্রত্যেকটাই ভেজে নেব। বেশ অনেকক্ষণ ধরে ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর এরপরে কিন্তু আমি ঝাঁঝরা দিয়ে তুলে নিচ্ছি। ভালো করে তেলটাকে ঝরিয়ে নিলাম। অন্যদিকে চিনি শিরাটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পান্তুয়ার বলগুলো। ঠান্ডা করে নিয়ে কিন্তু চিনির শিরার মধ্যে দিলে ভালো হয়। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রাখতে হবে। ভালো করে একবার ফুটে গেলে 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। খুব সহজেই কিন্তু মিষ্টি আলু দিয়ে নরম তুলতুলে পান্তুয়া তৈরি হয়ে যাবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। ঠান্ডা করে নিয়ে অবশ্যই পরিবেশন করবেন। আর একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তাদেরকে অবশ্যই বলছি পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।